জুনে ঊনপঞ্চাশ প্রবাসী ফুটবলারের অংশগ্রহণে অনুষ্ঠিত বাফুফে ট্রায়াল আলোড়ন তৈরি করেছিল। তবে শেষ পর্যন্ত কে দলে ডাক পাবে এ নিয়ে ছিল ঘোর অনিশ্চয়তা। সেই ধোঁয়াশা কাটিয়ে এবার চারজন ফুটবলারকে ডাকা হয়েছে অনূর্ধ্ব তেইশ জাতীয় দলের ক্যাম্পে। আজকের ভিডিওতে আমরা জানব কারা সেই চার ফুটবলার। গত তিরিশ জুন শেষ হওয়া ট্রায়ালের শেষ দিনেই আয়োজন করা হয় প্রীতি ম্যাচ। ম্যাচে নিজেদের পারফরমেন্স দিয়ে নজর কাড়েন বেশ কয়েকজন খেলোয়াড়, কিন্তু চারজনই আলাদা করে ছাপ রেখেছেন। তারা হলেন বীতশোক চাকমা, সামির মিয়া, জায়ান আহমেদ ও ক্যাসপার হক। ট্রায়ালের প্রতিটি ধাপে তারা পর্যবেক্ষকদের মন জয় করেছেন, কেউ গোল দিয়ে, কেউ গেম সেন্স আর ট্যাকলিং দিয়ে, আবার কেউ দুর্দান্ত পজিশনিং দেখিয়ে। বাফুফের ট্রায়াল পর্যবেক্ষক প্যানেলের সদস্য ও সাবেক ফুটবলার সাঈদ হাসান কানন জানিয়েছেন, আমরা আপাতত এই চারজনকে অনূর্ধ্ব তেইশ দলের ক্যাম্পে ডেকেছি। তারা ভালো খেললে ভবিষ্যতে জাতীয় দলের জন্য বিবেচনা করা হতে পারে। বিশেষভাবে প্রীতি ম্যাচে বীতশোক চাকমার গোল ফুটবল প্রেমীদের মনে গেঁথে থাকা এক মুহূর্ত। সামির যদিও গোলের দেখা পায়নি, তবে তার খেলার বুদ্ধিমত্তা ও দ্রুতগতির ফুটবল ছিল নজরকাড়া। জায়ান কিছুটা নিষ্প্রভ থাকলেও অনুশীলনে ছিলেন বেশ ধারাবাহিক। আর ডিফেন্স লাইনে ক্যাসপার প্রতিপক্ষকে আটকানোর দায়িত্ব নিখুঁতভাবে পালন করেছেন। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বিশ জুলাই শুরু হচ্ছে অনূর্ধ্ব তেইশ দলের ক্যাম্প পূর্বাচলের ফর্টিস গ্রাউন্ডে। শুধু এই চারজন নয়, জাতীয় দলের তারকা কিউবা মিচেল ও ফাহামিদুল ইসলামকেও দেখা যেতে পারে স্কোয়াডে। চলতি সপ্তাহেই ঘোষণা করা হবে প্রাথমিক দল। যাদের ডাক এখনও আসেনি তাদের জন্য স্বপ্ন শেষ নয়, ধাপে ধাপে আরও খেলোয়াড়কে ডাকা হবে। কেউ হয়তো ফুটসালে সুযোগ পাবে, কেউ আবার বয়সভিত্তিক দলের বাইরে গিয়ে সুযোগ পেতে পারেন পরবর্তী পর্যায়ে। যদিও ডাক পাওয়া খেলোয়াড়দের সামনে অন্যতম বড় চ্যালেঞ্জের নাম পাসপোর্ট। এখনও অনেকের হাতেই নেই বাংলাদেশের পাসপোর্ট। তাদের জন্য প্রয়োজন বর্তমান ক্লাব ও সংশ্লিষ্ট দেশের ফুটবল অ্যাসোসিয়েশনের ছাড়পত্র। হামজা শমিতদের মতো দ্রুত এই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। ক্যাম্প চলাকালীন সময়েই শুরু হবে প্রশাসনিক কাজ। আগামী দিনে এই তরুণরা কতদূর এগোতে পারে সেদিকেই এখন সকলের নজর। বাংলাদেশের ফুটবলের ভবিষ্যৎ যে তাদের হাতে।